বন্ধের মুখে নীরমহল, নজিরবিহীন ঘটনার সম্মুখীন এই রাজকীয় প্রাসাদ। গত এক মাস ধরে নীরমহলে যেতে পারছে না পর্যটকরা, কারণ রুদ্রসাগরে কচুরিপানার জন্য নৌকা ও বোট চালানো সম্ভব হচ্ছে না। দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে এই বিষয়ে জানতে পেরে হতাশ হয়ে পড়ছে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, গত এক মাস ধরে রুদ্রসাগরের নৌকা ও বোট চলাচল বন্ধ আছে। দীর্ঘদিন ধরে রুদ্রসাগরের জল পরিষ্কার পরিচ্ছন্ন না রাখার কারণে কচুরিপানা এতটাই জট বেঁধেছে যে এখন নৌকা চালানো সম্ভব হচ্ছে না। এর দায়িত্বে রয়েছে সমবায় সমিতি। তারা দীর্ঘ সময় কর্তব্য পালনে চরম অবহেলা করছে। পরবর্তী সময়ে যখন কচুরিপানার জট তীব্র আকার নেয়, তখন তারা বহু চেষ্টা করেও কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেনি। ফলে গত এক মাস ধরে মুখ থুবড়ে পড়ছে নীরমহল। পর্যটকরা নীরমহল দেখতে দূর দূরান্ত, এমনকি বিভিন্ন দেশ থেকে আসলেও হতাশ হয়ে বাড়ি ফিরছে, কারণ তারা নীরমহল দেখতে এসে সাগরের ঘাট থেকেই বাড়ি ফিরে যাচ্ছে। সেখানকার দায়িত্বে থাকা কর্মীরা জানিয়ে দিচ্ছে, তাদের কাছে কিছু করার নেই। তারা আরও জানান, সমবায় সমিতি বহু চেষ্টার পর যেহেতু ব্যর্থ হয়েছে, তাই তারা বিষয়টি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায়, যাতে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সরকারিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এভাবে মুখ থুবড়ে পড়লে একদিন বন্ধ হয়ে যাবে এই রাজপ্রাসাদ দেখার সুযোগ। পাশাপাশি কর্মসংস্থান হারাবে কয়েক শতাধিক মানুষ, কারণ দীর্ঘ বছরের পর বছর সেখানে মাঝারি ও ক্ষুদ্র ব্যবসায়ীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার সহ বিভিন্ন সামগ্রী বিক্রি করে পরিবার পরিচালনা করছে এবং এই নীরমহল দেখার জন্য মেলাঘর বাজার থেকে অটো দিয়ে যাত্রীদের যাতায়াত করতে হয়। পাশাপাশি এই অটো চালক কর্মসংস্থান হারাতে বসেছে। গত এক মাসে সার্বিকভাবে অনেক ক্ষতি হয়েছে মানুষের।
এই বিষয়ে আপনারা কি, মানে, যারা এখানে দায়িত্বে আছে, তারা লগে কি যোগাযোগ করছেন বা তারা কি কোনো উদ্যোগ নিব বা কিছু কইছে আপনারা?
এরকম কিছু না, তবে উদ্যোগ নেওয়ার চেষ্টা এখানে এরকম না যে কিছু চেষ্টা করছে না, কিন্তু যে পরিমাণে চেষ্টা করার প্রয়োজন সেই পরিমাণে হয়েছে না। অনেক কিছু চেষ্টা হয়েছে সমিতির থেকে, কিন্তু এখনো বড় মাপের চেষ্টা করতে হবে উপর লেভেল থেকে। সরকার এটা সহযোগিতা, এটা একটা পাবলিক সমবায় সমিতি। সমবায় সমিতি যথেষ্ট চেষ্টা করছে এখানে সাফ করার জন্য, কিন্তু তো ওনার একলা ক্ষমতা হয়েছে না এটা পরিষ্কার রাখার জন্য। এখন সরকার এটা উদ্যোগ না নিলে এটা কিছু করা যাবে না। এখন সরকার নিতে হবে উদ্যোগ। এখন সমিতি কিছু করে নাই তা না, অনেক চেষ্টা করছে, কিন্তু কচুরিপানা এতটা হয়ে গেছে বেশি, কিন্তু এখানে সমিতি, আমাদের সমবায় সেই পরিমাণে সাফ না হওয়ার কারণে আমরা এখন খুব কষ্টে আছি। এক মাস ধরে আমরা প্রায় নৌকা চলাচল করতে পারিনি। একটা সময় এরকম প্রচুর টুরিস্ট থাকতো, এখন দোকানপাটও চলতো, প্রচুর দোকানপাট চলতো, এরকম জল ব্যবসা, কেউ শশা বিক্রি করতো, এরকম চলতো। আজকা এক মাস ধরে কোনো আপনার এখানে কচুরিপানার কারণে টুরিস্টও যেতে পারে না, আমরা রোজগার করতে পারি না, এখন খুব কষ্টে আছি।
যদি এভাবেই বন্ধ হয়ে যায় পর্যটকদের সাধের নীরমহল, তখন দায় এড়াতে পারবে না রাজ্য সরকারও। এই রাজকীয় প্রাসাদের এক মস্ত বড় ইতিহাস রয়েছে। 1930 সালে রুদ্রসাগরের হ্রদের মাঝখানে গড়ে উঠেছে রাজকীয় প্রাসাদ, যার নাম দেওয়া হয়েছিল নীরমহল। ত্রিপুরার রাজা বীরবিক্রম কিশোর মাণিক্য বাহাদুর কর্তৃক নির্মিত এই রাজকীয় প্রাসাদ 1938 সালে সম্পন্ন হয়। এটি নির্মাণের জন্য মহারাজা বীরবিক্রম মাণিক্য বাহাদুর British company Martin and বার্নসকে স্বীকৃতি দিয়েছিলেন। কাজটি সম্পন্ন করতে 9 বছর সময় লেগেছিল। প্রাসাদটি মহারাজার দূরদর্শিতা এবং হিন্দু ও মুসলিম ঐতিহ্য সংস্কৃতির মিশ্রণের চিত্তাকর্ষণ ধারণা। মহারাজার নির্মিত ও নীরমহল আজও বিশ্বে বিশেষ স্থান দখল করে আছে। প্রতিদিন পর্যটকরা এই নীরমহলে ভিড় জমায়, কিন্তু অব্যবস্থাপনার কারণে মহারাজার নির্মিত এই প্রাসাদ দিন দিন রূপ হারাচ্ছে এবং বহু অব্যবস্থাপনার কারণে রাজ্যের পর্যটকরা এখন আর নীরমহলে যেতে চায় না। চলমান গ্রীষ্মের সময় পর্যটকরা সেখানে গিয়ে সময় কাটাতো। তৎকালীন সময়ে মহারাজাও এই রাজকীয় প্রাসাদে গিয়ে ঠান্ডা বাতাস অনুভব করতেন, কিন্তু আজ অনুতাপের বিষয়, চরম অবহেলার কারণে এই বিশেষ পর্যটক স্থানটি বিলুপ্তির পথে।
এখানে কচুরিপানার জন্য নীরমহলের ঘাট বোট এখানে যাতায়াত করতে পারে না, তার জন্য আমরা এখানে লোক আসলে নীরমহল না মানে যাইতে পারে না, তারপরে ঘুরে ঘুরে চলে জায়গা আর কি। ওই আমরা দোকানদারও মোটামুটি লোকও কম আসে, কম আসলে তো আর আমরা দোকানদারি বেশি একটা চলে না, কমই চলে।
প্রত্যেক দিন কি দোকান খুলেন মানে এই অবস্থায় মাঝখানে? মানে অখন যে লোক আয়েন, অখন কি
খরচ তো কোন করবো কোন? আমরা তো নাইছেন একটা তো ফার্স্ট হলে তো খরচ করবেন, কোন খরচ করবেন?
ঠিক।
এভাবে চলতে থাকলে একদিন ম্যাপ থেকে পর্যন্ত নীরমহল মুছে যাবে। তখন কিন্তু কোনোভাবেই দায় এড়াতে পারবে না মন্ত্রী বাহাদুর। সাধারণ মানুষের দাবি, সমবায় সমিতির কেন এতটা অবহেলা রয়েছে সেটাও যাচাই করার জন্য এবং দ্রুত কচুরিপানা পরিষ্কার করে নতুন ছন্দে ফিরিয়ে আনার জন্য দাবি করছে সরকারের কাছে। Syandan TV.